ওরা দাঁড়াবে না।
ভালো নাইটি পরছিস, দাঁড়াচ্ছিস।
নাইট সাবধানে। Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear mommy, happy birthday to you. Hello friends, welcome back to my channel. কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে মামির জন্মদিন, তো সেজন্য আমাদের বাড়ি হচ্ছে আজকে জোরদার খাওয়া দাওয়া। তো চলো তাহলে ভিডিওটা তোমাদের সাথে পুরো শেয়ার করবো, আর ভিডিওটা তোমরা দেখতে থাকো।
আরে আমাকে ভিডিও করতে দাও।
এই বাবা একটা ফোন করো না, কাঠ না নিয়ে আসলে গরম জল করবো কি করে, চিকেন পরিষ্কার করবো কি করে? বৌমা পয়সা নিয়ে এসছো?
হুম হুম বাবা এদিকে ঘোরো, ঘোরো না।
আজকে হচ্ছে মামির জন্মদিন, সেজন্য বাড়িতে হচ্ছে স্পেশাল খাওয়া দাওয়া, স্পেশাল রান্নাবান্না, তো দেখতেই পেলে। তো ইতিমধ্যে না আমার শরীরটা খুবই খারাপ হয়ে পড়েছিল। ভিডিওটা যখন তোমাদের সাথে শুরু করলাম তখন আমার শরীরটা বেশ ভালোই ছিল, তারপর কিন্তু আমার শরীরটা খুব খারাপ হয়ে গেল, ভীষণ পেটে ব্যথা। অ্যাকচুয়ালি মেয়েদের যেটা প্রবলেম আর কি, পিরিয়ড, সেটাই আমারও হয়েছে। তো সেজন্য খুব পেটে ব্যথা করছে। আর আমার না সত্যি বলছি ভীষণ পেটে ব্যথা করে, ভীষণই। তো সেজন্য আমি কিছু করতেই পারি না। তো আমি রীতিমতো শুয়ে পড়েছিলাম সেই টাইমে। তো এই ভিডিওগুলো করেছে হচ্ছে আমার ছোট্ট ভাইটা, তো দেখতেই পাচ্ছ। কিন্তু আমি এডিট করার সময় দেখছি না ভালো ভিডিওই করেছে। আমার প্রচণ্ড পেটে ব্যথা আর মাথা যন্ত্রণা করে, সেজন্য আমি দেখতেই পাচ্ছ মাথা নিচু করে শুয়ে আছি। ও বাচ্চা মানুষ তো কী বুঝবে বলো, সেজন্য এসে বলছে কী হয়েছে কী হয়েছে। তো আমি বললাম ভাই একটু ভিডিওটা করে দে তো, তার জন্য ভিডিওটা করে দিচ্ছিলো দেখো। তা আমি বলছি হাসো হাসো, তার জন্য আমি হাসছি। আমার সত্যি মানে ভীষণ শরীরটা খারাপ হয়ে পড়েছিল সেই টাইমে, আমি রীতিমতো বিছানায় শুয়ে পড়েছি, এতক্ষণে আমি দাঁড়াতেই পারছি না। আর তোমরা তো সবাই বোঝো গার্লস প্রবলেম এটা মেয়েদের, আর কি বলবো, নতুন করে আর কিছু বলার নেই। যারা বোঝে তারা বুঝবে, যারা বুঝবে না সেটা খারাপভাবে কমেন্ট করবে। দেখো এটা কোনো লজ্জার বিষয় না, কিন্তু এটা মানে সবাই দেখি শেয়ার করে, তাই আমিও শেয়ার করলাম। তো এখানে মামারা সবাই সবজি টবজি কাটাকুটি হচ্ছে। আজকে রান্না হবে হচ্ছে ফ্রাইড রাইস আর চিকেন কষা, সেজন্য দেখতেই পাচ্ছ সবাই কিন্তু কাজে হাত লাগিয়ে ফেলেছে। তো আমি না আমার খুব মনটাও খারাপ হয়ে পড়েছে, কারণ আমি কিছু করতেও পারছি না, কিছু মজাও করতে পারছি না, আনন্দও করতে পারছি না, সেজন্য শুয়ে রয়েছি। দেখতেই পাচ্ছ।
অন্যদিন কিন্তু আমি।
মানে ভয়েস ওভার যখন দিই একটা জোশ নিয়ে ভয়েস ওভার দিই, কিন্তু আজকে দেখো আমার আজকেও কিন্তু শরীরটা প্রচণ্ড খারাপ, আমি কিন্তু শুয়েই রয়েছি সারাদিন। আর দেখতেই পাচ্ছ মানে সেখানে কিন্তু সবাই মানে জোগাড়জান্তি করছে রান্না বান্নার। আমার ওই ছোট্ট ভাইটা কিন্তু সব কিছু ক্যাপচার করেছে ভিডিওতে, আমি এখন দেখতে পাচ্ছি এডিট করার সময়। আর কালকে থেকে তো মানে ফোনটা আমি হাতেই নিতে পারিনি বলতে পারো। কালকে লাইভে এসেছিলাম যখন, তখন জানি না তোমরা বুঝতে পেরেছো কি না, কিন্তু আমার তখনও প্রচণ্ড শরীরটা খারাপ করছিলো। কিন্তু কী করবো বলো, মানে এমনি তোমাদের সাথে প্রতিদিন গল্প করতে আসি, তাই গল্প করতে এসেছিলাম। আর জানি না কতটা কি সবাই বুঝতে পেরেছো, কিন্তু আমার কালকেও শরীরটা ভীষণই খারাপ ছিল আর এখনও প্রচণ্ড খারাপ। কারণ আমি যখন ভয়েস ওভারটা দিচ্ছি দেখো কেমন আস্তে আস্তে হচ্ছে, আমি জোরে কথাই বলতে পারছি না, আমার এত পেটে ব্যথা, তল পেটে এত যন্ত্রণা করছে। তো এখানে দেখতে পাচ্ছ আজকে কিন্তু উনুনে রান্না হবে, তো সেজন্য মাসিরা এই এই ঘরটা হচ্ছে আমাদের স্টোর রুম বলতে পারো, এখনও কমপ্লিট হয়নি, সেজন্য এই ঘরে কিন্তু উনুনে রান্নাবান্না করলে করে। এই দেখো আমি আরও শুয়ে রয়েছিলাম, তো আমাকে এসে বলছে একটু ভিডিও করো না, ভিডিও করো না দিদি, একটু ভিডিও করো না। বাচ্চা মানুষ তো মন রাখার জন্য ভিডিও করতেই হচ্ছে। দেখো অতি শরীর খারাপের মধ্যে বাচ্চা মানুষদের মন রাখতে হয়। আজকে এনেছিল গোটা মুরগি বাড়িতে, দিয়ে ছাড়ানো হচ্ছিলো বাড়িতে সবাই, কারণ অনেকজন হলে না গোটা মুরগি আনলেই ভালো হয়।
এখানে হচ্ছে ভাত, আর আজকের মেনুতে রয়েছে ফ্রাইড রাইস আর চিকেন কষা।
আর আমরা না গোটা মুরগি খেতে খুবই ভালোবাসি, মানে চামড়া চামড়া থাকে, জানি না কে কতটা ভালোবাসো।
আর যা যা ফ্রাইড রাইস খাবে না তাদের জন্য হচ্ছে এখানে সাদা ভাত।
এখানে
যেমন হচ্ছে আমার ভাই ফ্রাইড রাইস খায় না, তো সেজন্য হচ্ছে সাদা ভাত। আর এই যে এদিকে হয়েছে সব কিছু কাটাকুটি, যেমন এখানে রয়েছে পেঁয়াজ, টমেটো, এখানে রয়েছে কাঁকরোল আলু ভাজা, মানে যারা ভাত খাবে আর কি। কি খাচ্ছ তুমি? এই দেখো, একে দেখো। এখানে রয়েছে বিনস, তারপরে ক্যাপসিকাম, গাজর সব কাটা। এখানে রয়েছে মশলা পেস্ট, এখানে রয়েছে ছোট্টতে একটুখানি দই, আর এখানে কি আছে? এখানে রয়েছে আলু। তো চলো আবার নেই না নেই না, চলো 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 চলো।
এই দেখো ফ্রেন্ডস, আমাদের আজকে লাঞ্চে কি রান্না হয়েছে দেখো, ফ্রাইড রাইস আর হচ্ছে চিকেন কষা। দেখতেই পাচ্ছ তোমরা, তোমরা কে কি খাচ্ছ কমেন্ট করো। তো আমরা এখন এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি, দেখতেই পাচ্ছ সবাই মিলে একসাথে খাবার কিন্তু মজাই আলাদা। অতি শরীর খারাপের মধ্যে সবার সাথে খাবারটা কিন্তু মজাই আলাদা। তো দেখতেই পাচ্ছ সবাই মিলে এখন খাচ্ছি, আর রান্নাটাও খুব টেস্টি হয়েছিল, কি বলবো তোমাদের। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের মামি, আর এই মামিরই হচ্ছে আজকে বার্থডে, আর ওটা হচ্ছে ওই মামির হাজবেন্ড, আর এদিকে রয়েছে ছোটো মামি, আর ওটা হচ্ছে ছোটো মামি, ছোটো মামা মানে ছোটো মামির হাজবেন্ড। আর আমার মেসো তো চলে গেছে কাজে, তোমরা সবাই দেখেছো ভিডিওতে। তাই আমি আর আমার মাসি রয়েছি একা, আর আকাশ আসতে পারেনি, আকাশ বাড়িতে, কারণ আমার বরের গাড়িটা হচ্ছে শোরুমে দেওয়া রয়েছে, কারণ একটু প্রবলেম করেছে সেজন্য। তো আমরা এখন এখানে খেয়ে নিই, আর ভিডিওটা তোমরা কন্টিনিউ দেখতে থাকো। তারপর এখন হচ্ছে বিকালবেলা, দুপুরে খুব লম্বা একটা ঘুম দিলাম, ঘুম থেকে উঠে বিছানাটা দেখো গুছালাম, গুছিয়ে এখন নিচে যাব, কারণ হচ্ছে সবাই অলরেডি চলে গেছে ঘর থেকে। তো আমি লাস্টে উঠলাম সবার, কারণ আমার শরীরটা ভালো না, আগেই বললাম তোমাদের। তো পিরিয়ডসের দিনগুলো আমার এরকমই কাটে, এর থেকেও খতরনাকভাবে কাটে। সে যেহেতু বাড়িতে অনেকজন রয়েছে সেজন্য মানে এবারটা মানে অত আমি কিছুই দেখাতে পারলাম না তোমাদের, নাহলে আমি যেভাবে পড়ে থাকি সারাদিন মানে কি বলবো।
লাইট সাবধানে।
Happy birthday
To you, happy birthday to you, happy birthday dear mummy, happy birthday to you.
happy birthday. Yes! চলো বাবা, টেনশন।
Click সবাইকে খাওয়ানো হচ্ছে,
কি গো তোমরা মোমবাতি মোমবাতি না নিয়ে হ্যাপি বার্থডে পালন
প্রণাম হয়ে যাক।
Happy birthday. Happy birthday to you.
তো গাইজ ভিডিওটা আজকের জন্য এইটুকু। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর চ্যানেলটা প্রচুর প্রচুর শেয়ার করো, আর এইভাবে আমাকে সাপোর্ট করতে থাকো। তো বাই, আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে।